সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এইভাবেই আপনারা আনন্দ করুন, অপরকে আনন্দ নেওয়ার সুযোগ করে দিন। আজকে যে সকল প্রতিযোগী এখানে এসছে তাদেরও প্রতিভা দেখাবার সাহায্য করে দিন আপনারা সবাই মিলে। এটা আপনাদের অনুষ্ঠান, আপনাদের।
উনসানি ব্ল্যাক এন্ড হোয়াইট ক্লাব পরিচালনায় যে তিন দিন ব্যাপী বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আজ তার শেষ দিন এবং।
হ্যালো, উনসানি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্লাব পরিচালনায় যে তিন দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আজকে তার শেষ দিন। এই শেষ দিনে আপনারা দেখছেন সুন্দর একটি আকর্ষণীয় খেলা, গোয়াজো লাইক, যেমন খুশি তেমন সাজো। তাই দর্শক বন্ধুর কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আজকে যারা এই সুন্দর পারফর্ম করছে প্রতিযোগীরা, একটু কি ওনাদের উৎসাহের জন্য একটু জোরে তালি হবে না? করতালি সবাই মিলে একটু জোরে হোক না, সবাই মিলে। সবার কাছে আবেদন করব, ওনাদের উৎসাহ দিন। এত সুন্দর পারফর্ম করছে ওনারা, অনেক কষ্ট করে সেজেছেন এই ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে। একটু জোরে হাতে তালি হোক সবাই মিলে। তালি দিলে কোনো পয়সা লাগে না। একটু জোরে সবাই মিলে, জোরে তালি, আরো জোরে হোক। Thank you.
Hello, go as you like, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো। এই খেলায় যে সমস্ত পুরস্কারগুলো ক্লাবের তরফ থেকে রাখা হয়েছে, প্রথম পুরস্কার স্টিলের খাট। বাঁশের টাওয়ারের উপরে যারা উঠে আছো তারা টাওয়ার থেকে নেমে পড়ো। বাঁশের টাওয়ারের উপরে যারা উঠে আছো তারা টাওয়ার থেকে নেমে পড়ো। গো অ্যাজ you লাইকে যে সমস্ত পুরস্কারগুলো রাখা হয়েছে, প্রথম পুরস্কার স্টিলের খাট, প্রথম পুরস্কার স্টিলের খাট।
Disconnected.
দ্বিতীয় পুরস্কার আলমারি, দ্বিতীয় পুরস্কার আলমারি। তৃতীয় পুরস্কার সোফা, তৃতীয় পুরস্কার সোফা। চতুর্থ পুরস্কার স্ট্যান্ড ফ্যান, চতুর্থ পুরস্কার স্ট্যান্ড ফ্যান। পঞ্চম পুরস্কার সিলিং ফ্যান, পঞ্চম পুরস্কার সিলিং ফ্যান। ষষ্ঠ পুরস্কার ট্রলি ব্যাগ, ষষ্ঠ পুরস্কার ট্রলি ব্যাগ। সপ্তম পুরস্কার প্রেসার কুকার, সপ্তম পুরস্কার প্রেসার কুকার। অষ্টম পুরস্কার আয়রন, অষ্টম পুরস্কার আয়রন। নবম পুরস্কার হটপট, নবম পুরস্কার হটপট। এবং দশম পুরস্কার হেয়ার ড্রাই, দশম পুরস্কার হেয়ার ড্রাই। প্রথম পুরস্কার স্টিলের খাট, প্রথম পুরস্কার স্টিলের খাট। দ্বিতীয় পুরস্কার আলমারি, দ্বিতীয় পুরস্কার আলমারি। তৃতীয় পুরস্কার সোফা, তৃতীয় পুরস্কার সোফা। চতুর্থ পুরস্কার স্ট্যান্ড ফ্যান, চতুর্থ পুরস্কার স্ট্যান্ড ফ্যান। পঞ্চম পুরস্কার সিলিং ফ্যান, পঞ্চম পুরস্কার সিলিং ফ্যান। ষষ্ঠ পুরস্কার ট্রলি ব্যাগ, ষষ্ঠ পুরস্কার ট্রলি ব্যাগ।
সপ্তম পুরস্কার প্রেসার কুকার, সপ্তম পুরস্কার প্রেসার কুকার, অষ্টম পুরস্কার আয়রন, অষ্টম পুরস্কার আয়রন, নবম পুরস্কার হটপট, নবম পুরস্কার হটপট এবং দশম পুরস্কার হেয়ার ড্রাই এবং দশম পুরস্কার হেয়ার ড্রাই। সমস্ত জাজমেন্টের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রত্যেক ইভেন্টকে ভালো করে লক্ষ্য করবেন, আপনারা প্রত্যেক ইভেন্টকে লক্ষ্য করবেন এবং প্রত্যেক ইভেন্টেরই কাছে আপনারা সঠিকভাবে পৌঁছবেন এবং নাম্বার কাউন্টিং করবেন। এটা জাজেদের কাছে বিশেষ অনুরোধ। উনসানি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্লাব পরিচালনায় যে তিন দিন ব্যাপী বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আজ তার শেষ দিন এবং শেষ দিনের যে শেষ খেলা ছিল গো অ্যাজ you like, যেমন খুশি তেমন সাজো, সেই খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই খেলায় যে সমস্ত পুরস্কারগুলো ক্লাবের তরফ থেকে রাখা হয়েছে, প্রথম পুরস্কার স্টিলের খাট, দ্বিতীয় পুরস্কার আলমারি, তৃতীয় পুরস্কার সোফা, চতুর্থ পুরস্কার স্ট্যান্ড ফ্যান, পঞ্চম পুরস্কার সিলিং ফ্যান, ষষ্ঠ পুরস্কার ট্রলি ব্যাগ, ষষ্ঠ পুরস্কার ট্রলি ব্যাগ, সপ্তম পুরস্কার প্রেসার কুকার, সপ্তম পুরস্কার প্রেসার কুকার, অষ্টম পুরস্কার আয়রন, অষ্টম পুরস্কার আয়রন, নবম পুরস্কার হটপট, নবম পুরস্কার হটপট এবং দশম পুরস্কার হেয়ার ড্রাই এবং দশম পুরস্কার হেয়ার ড্রাই।
ক্লাব ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, তোমরা অযথা কেউ মাঠের সাইড লাইনে দাঁড়িয়ে থাকবে না, সকলে বসে পড়বে। পিছনে দর্শক বৃন্দদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেটাও লক্ষ্য রাখার দায়িত্ব আমাদের। তাই প্রত্যেক ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে বসে পড়বে। দেবদাস, তুমি আবার এদিকে এসো। হ্যালো।
জাজমেন্টের কি সব কমপ্লিট হয়ে গেছে?
আর দশ মিনিট বাকি আছে। জাজম্যানদেরকে বলা হচ্ছে আর ন মিনিট বাকি আছে। হ্যালো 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 হ্যালো, ভলেন্টিয়ারদের বলা হচ্ছে মাঠের পশ্চিম দিকের কোনটা, পশ্চিম দিকের কোনটা? কি হলো? হ্যালো দাদা, আরেকটা মাইক, মাইকটা দাও।
আমার এখন প্রেসের লোক আছে, তারই কাজ হচ্ছে এখন। একটা প্রেস, আমার মনে হয় প্রেসের কাজ করে তারই কাজ হচ্ছে, আর আর ঢুকবে না কোনো দিন।
মাঠের মধ্যে অযথা কেউ প্রবেশ করবে না। মাঠের মধ্যে অযথা কোনো ভলেন্টিয়ার ঘোরাঘুরি করবে না বা প্রবেশ করবে না।
হ্যালো হ্যালো হ্যালো, ভলেন্টিয়ারদের বলা হচ্ছে আর ছ মিনিট বাকি আছে। হ্যালো হ্যালো, আর ছ মিনিট বাকি আছে। বাকিগুলো একটু প্লিজ দেখে নেবেন। জাজম্যানদেরকে বলা হচ্ছে আর ছ মিনিট বাকি আছে, একটু সাইড লাইনগুলো একটু দেখে নেবেন প্লিজ।
হুম হুম।
কতক্ষণ?
হ্যালো
জাজমেন্টের উদ্দেশ্যে বলছি, আপনারা সমস্ত ইভেন্টসের কাছে গিয়ে, সমস্ত প্রতিযোগীর কাছে গিয়ে সঠিকভাবে কাউন্টিং করুন, সমস্ত প্রতিযোগীকে নখদর্পণে রাখুন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। সমস্ত প্রতিযোগী
হ্যালো হ্যালো আর চার মিনিট বাকি আছে। হ্যালো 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 আর চার মিনিট বাকি আছে। প্লিজ জাজমেন্টটা আপনারা একটু দেখে নেবেন।
মাঠের মধ্যে অযথা কোনো দর্শক এখন প্রবেশ করবে না। খেলা আমাদের ইতিমধ্যে রানিং আছে, খেলা আমাদের রানিং আছে, খেলা এখনো শেষ হয়নি। তাই দর্শক বৃন্দদের কাছে অনুরোধ, আপনারা কেউ এখন মাঠের ভিতরে প্রবেশ করবে না। দর্শক বৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আমাদের খেলা এখনো পর্যন্ত চালু আছে। ক্লাব ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, তোমরা এগুলো একটু লক্ষ্য রাখো, অযথা কেউ মাঠের ভিতরে প্রবেশ না করে, কোনো দর্শক যারা মাঠের ভিতরে প্রবেশ না করে। খেলা আমাদের এখনো চালু আছে, খেলা শেষ হয়নি। মাঠের বিভিন্ন কোণে বিভিন্ন প্রতিযোগী আছে, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় সে চিন্তা ভাবনাটাও করো। মাঠের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিযোগী আছে, যাতে তাদের কোনো রকম অসুবিধা বা প্রবলেম না হয় সে ভাবনা চিন্তাটাও রাখো।
হ্যালো হ্যালো আফজাল স্যার, মঞ্চের দিকে একটু হাত দেখাবেন। আফজাল স্যার,
এটি বিশেষ অনুরোধ, যতক্ষণ না পর্যন্ত আমাদের জাজমেন্টরা খেলা শেষ বলে ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত কেউ মাঠের ভিতরে প্রবেশ করবে না।
দু মিনিট স্যার।
যতক্ষণ না পর্যন্ত আমাদের জাজমেন্টরা খেলা শেষ বলে ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত কেউ মাঠের ভিতরে প্রবেশ করবে না। এবং জাজমেন্টরা যখনই খেলা শেষ হয়ে যাবে বলে দেবে, তখনই আমরা খেলা শেষ বলে ঘোষণা করে দেবো।
মাঠের ভিতরে এখন কোনো দর্শক প্রবেশ করবে না। মাঠের সার্কেলটা ছোট হয়ে যাচ্ছে। খেলা এখনো আমাদের শেষ হয়নি, খেলা এখনো বাকি আছে। মাঠের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিযোগী, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় সেটা চিন্তা ভাবনা করাটার দায়িত্ব আপনাদের। মাঠের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিযোগীরা আছে, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় সেদিকটাও একটু খেয়াল রাখো। আমাদের ক্লাব ভলেন্ট হ্যালো আমাদের ক্লাব ভলেন্টিয়ার্সরাও কেউ অযথা মাঠে ঢুকবে না। আমাদের ক্লাব ভলেন্টিয়ার্সরাও কেউ অযথা মাঠের ভিতরে ঢুকবে না। মাঠের পশ্চিম দিকটা একটু বাড়িয়ে দিন, পশ্চিম দিকটা দর্শকরা একটু সরে গেলে আমরা খুবই উপকৃত হতাম। পশ্চিম দিকের কর্নারে একটি ইভেন্ট রয়েছে, একজন প্রতিযোগী আছে, তার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা আপনারা একটু লক্ষ্য রাখবেন, সেটা অবশ্যই একটু লক্ষ্য রাখবেন।
হ্যালো আফজাল স্যার, হ্যাঁ খেলা শেষ, খেলা আমাদের এখানে শেষ। প্রত্যেক জাজমেন্টকে আমাদের ক্লাবের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কেউ আসবেন না,
কোন দর্শক কোন দর্শক কোনোভাবে কোনো প্রতিযোগীকে ডিস্টার্ব করবে না।
ক্লাবে চলে যাবেন। বাদল,
কোন দর্শক
হ্যালো বাদলদার সঙ্গে প্রত্যেক জাজমেন্ট ক্লাবের মধ্যে চলে যাবেন প্লিজ।
কোন দর্শক কোন প্রতিযোগীকে ডিস্টার্ব করবে না।
প্রত্যেক জাজমেন্ট প্লিজ আমাদের ক্লাবের মধ্যে চলে আসবেন। প্রত্যেক জাজমেন্টকে অনুরোধ করা হচ্ছে ক্লাবের চাবিটা দিয়ে দাও।
বন্ধ করো।
প্রত্যেক জাজমেন্টকে।